বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে তৈরি করব বেগুনের এক অথেন্টিক রেসিপি। আমরা বেগুনের রেসিপি তো কত রকম করে খাই বেগুন, তবে আজকে দেখেন আমি কেমন করে বেগুন রান্না করি। চলেন। তো বেগুন আমি আগে সুন্দর পিস পিস করে কেটে নিলাম, এখন আমি টুকরো টুকরো করে নেব। আমি এক একটা বেগুন চার টুকরা করে নিয়েছি, মানে মাঝখান দুই টুকরা, তারপরে আবারও মাঝখান থেকে দুই টুকরা, মোট ছয় টুকরার মতো হয়েছে আর কি। আর এখানে আমি নিয়েছি আদা কুচি, রসুন কুচি, দুইটা কাঁচামরিচ কুচি, দুইটা লাল মরিচ কুচি। এখানে ভিনেগার নিয়েছি, আমি সামান্য একটু ভিনেগার ঢেলে দিচ্ছি। আর এখানে নিয়েছি সয়া সস, আমি সয়া সসও সামান্য দিব একটা মশলা মিক্সড তৈরি করার জন্য। আর পরিমাণ মতো মশলা আমি সব কিছুই রান্নার সময় দেই দিয়ে দেব, সেটা দেখে নেবেন। তো এখানে গোলমরিচের গুঁড়াও দিয়ে দিলাম। তো এই গোলমরিচের গুঁড়াটা আমি নিজে হাতে তৈরি করে রেখেছি। অনেক সময় আর কি কৌটায় আনতে গেলে অনেক দাম নেয় গুঁড়াটা, তো আমি সেই জন্য আস্তটা নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো আমি ওখানে তেঁতুলের একটু সস নিয়ে নিলাম, আর একটু নিয়ে নিলাম হাতে বানানো টমেটোর সস। তো আমি তেঁতুলের সস আর টমেটোর সস দুইটাই আমার কাছ বানানো আছে আমার হাতের। আর সামান্য একটু লবণ আর একটু চিনি দিয়ে আমি সুন্দর করে মশলাটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এই পর্যায়ে যারা একটা লাইক দেন নাই অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা সবাই। তো এখানে আমি একটু কর্নফ্লাওয়ারও নিয়ে নিয়েছি, আমি নামানোর সময় কর্নফ্লাওয়ার দেব। আর আমি সয়া সসও দেবো একটু পরিমাণ মতো, আর একটু এক্সট্রাভাবে, যার কারণে এখানে সয়া সসটাও নিয়ে নিয়েছি। তো বেগুন কাটা দেখে বুঝতে পারতেছেন যে আমি কিভাবে কাটছি। আর যারা রাঁধুনি আছি আমরা সব রাঁধুনিরাই পারি ভালোভাবে কাটতে সব কিছুই। আর কাটা দেখলেই বুঝে নিব যে কিভাবে কেটেছে, কতটুক সাইজ পরিমাণ মতো। তো আমি কড়াই বসিয়ে একটুখানি তেল দিয়ে নিলাম। তেলের উপরে আমি আদা কুচি, রসুন কুচি, দুইটা লাল মরিচ কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। এটা লাল হয়ে গেলে আমি দিয়ে দেব সেই বানানো সসের যে মশলাটা সেটাই। তো দিয়ে দিলাম সসের এই মশলাটা।
দেওয়ার সাথে সাথে তেলের মধ্যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর এখানে আমি আবারও একটু পরিমাণ মতো সয়া সস দিয়ে নিলাম। দিয়ে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। এটা এখন হয়ে গেছে। আমি অনেকক্ষণ ধরে নাড়ছি, চার পাঁচ মিনিট নেড়ে বেগুন দিয়ে দিলাম। আমি বেগুনটা অনেকক্ষণ ধরে একটু কষাবো, তবে আমার একটু ভুল হয়ে গেছে, এটা আপনারা ইয়া করে নেবেন যে বেগুনটা ভেজে নেবেন। তো আমি বেগুনটা ভাজিনি, দিয়ে দিয়েছি। আপনারা বেগুনটা ভেজে নিলে খুব মজা লাগবে জিনিসটা। এমনিতেও অনেক মজা হয়েছে, কারণ যখন খেয়েছি পরে ভয়েসটা দিয়েছি। তো আমি নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে ঢাকা দিয়ে দিয়ে নাড়ব, আর এটা অনেকক্ষণ টাইম নিয়ে সেদ্ধ করব। আপনাদের যদি মনে হয় সামান্য একটু পানিও দিয়ে নিতে পারেন সেদ্ধ করার জন্য। তো আমার সেদ্ধটা হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছিল, তো আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি পুরা বেগুনের গাটা। আপনারাও এভাবে মাখিয়ে নেবেন। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে অনেক টাইমটাই নাড়ছি, পুরাটাই তো আর ক্যামেরায় দেখানো সম্ভব না, তারপরে যতটুকু পারলাম দেখাইলাম। এখন আমার হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এই তো পরিবেশন করে দেখাচ্ছি। আর উপরে একটু তিল ভেজে দিয়েছি। তিল ভাজাটা যখন মুখের মধ্যে পড়বে তখন অন্যরকম একটা টেস্ট বা স্বাদ অনুভব করবেন, অনুভব হবে। তো দেখে নিচ্ছেন কেমন করে করলাম। তো যাই হোক, এই পর্যায়ে দেখতেও অনেক সুন্দর হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খাবেন, ভিন্ন স্বাদের ভিন্ন রকম একটা রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।